Audio Jungle. Audio Jungle.
উনুনের রান্না করতে গিয়ে শাড়িতে আগুন লেগে গুরুতর আহত এক বৃদ্ধা। ঘটনাটি ঘটেছে মালদার গাজলের মাজরা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খন্তা গ্রাম এলাকায়। জানা গেছে, আহত বৃদ্ধার নাম কুসুমতোলা। বর্তমানে গাজল স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন ওই বৃদ্ধা বলে খবর। ঘটনা সম্পর্কে জানা গেছে, শনিবার সকাল আনুমানিক দশটা নাগাদ উনুনে দুপুরের খাবার রান্না করছিলেন। সেই সময় হঠাৎ করে বৃদ্ধার শাড়ির মধ্যে আগুন লেগে যায়। ঘটনাটি পরিবারের অন্যান্য সদস্যদের নজরে এলে আগুন নিভিয়ে বৃদ্ধাকে উদ্ধার করে তড়িঘড়ি গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যান। বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে ওই বৃদ্ধাটি বলে জানা যাচ্ছে।
দিকে কি ঘটেছে বা কিভাবে ঘটলো ঘটনা?
রান্না করতে করতে ওনা লেগে গেছিলো আগুন, আর চোখে একটু কম দেখতে পায়, চোখে একটু কম দেখতে পায়, রান্না করতে করতে আগুনটা লেগেছে, আর বুঝতে পারেনি, কাপড়ে লেগেছিলো।
ও আচ্ছা আচ্ছা। কিসে লাগ কিসে লাগে প্রথমে আগুন? কাপড়ে।
আচ্ছা,
কি দিয়ে রান্না করছিল?
আর এ উনুন উনুনে হুম দিয়ে করে দিয়ে করে দিয়ে না পাতা দিয়ে
উনুনে করে দিয়ে। হুম, যাই হোক, তারপরে আগুন লেগে যায়।
করে দিয়ে আগুন লেগে যায়।
স
তারপরে বুঝতে পারিনি, তারপর ঘুরছিল, চোখে কম দেখতে পাই, ঘুরছিল, তারপরে দেখতে পাই, তারপরে নিয়ে আসে। তারপর ফোন করলো, গাড়ি পাচ্ছিল না, তারপর আমাকে ফোন করলো আমার বন্ধু, ওর দিদা হয়, তো নিয়ে আসলাম যে
হুম, কোথায় নিয়ে আসলেন চিকিৎসার জন্য?
ওই ডাক্তারের কাছে, তুলসীডাঙ্গা হসপিটালে।
গাজল হসপিটালে।
খবর তো এই সাইডটা পুড়ে গেছে একদম ভিতর।
প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে পুড়ে।
হ্যাঁ,
জানা গেছে?
নামটা নামটা কি জানো?
হ্যাঁ, বয়স আনুমানিক?
সুকন্তলা জুলি, পঁয়ষট্টি, খন্তা,
বাড়ি কোন অঞ্চল পড়ে?
মাজরা। চিকিৎসা চলছে ঠিকঠাক।
তাই তো?
হ্যাঁ, একটু ক্ষতি হয়েছে। মালদা রেফারেল কথা।
কে হয়?
আমি এই তো ওখানকার গ্রামেরই।
গ্রাম প্রতিবেশী।
হ্যাঁ, বিপ্লব মণ্ডল।
আপনার নাম?